আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি রিকন্ডিশন অটো গাড়ি। গাড়িটি যাবতীয় জিনিস আজকে আপনাদেরকে দেখাবো। গাড়িটির কালার দেখতেই পাচ্ছেন, কালারটা খুবই ভালো। গাড়ির সিটগুলো দেখতে পাচ্ছেন, কন্ডিশন ভালো আছে। গাড়ির পাখনাগুলো, গাড়ির তলি, একটা ফোম লাগানো আছে এবং আপনার গাড়ির সাইডগুলো দেখতে পাচ্ছেন। এটা গাড়ির পিছের সাইড, ব্যাক লাইট, গাড়ির আগলা একটা হুড লাগানো আছে। আর গাড়ির বাম সাইড দেখতেই পাচ্ছেন, চাকার কন্ডিশনগুলো ফ্রেশ, চাকাগুলো ভালো আছে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন গাড়ির কালারগুলো একদম ফ্রেশ কালার। আর এই হলো গাড়ির নিচে ডিফেন্সের গাড়ির মোটর। আমাদের কাছে যাবতীয় রিকন্ডিশন রিক্সা গাড়ি, অটো গাড়ি, ভ্যান গাড়ি, গ্যাসের অটো গাড়ি, যাবতীয় রিকন্ডিশন গাড়ি ক্রয় ও বিক্রয় করতে পারবেন।